আপনার সিনাকে কইরা সব কিছু আমি আল্লাহ তাআলা দিয়া দিছি, আপনি শুধু ইসলামের দাওয়াত দেন, হিদায়াত আমি আল্লাহ তাআলা দান করব।
তাকবীর! আমার নবী তোমার নবী, বিশ্ব নবী মুস্তাফা, নারায়ে তাকবীর।
সব কিছু আমি আল্লাহ তাআলা আপনাকে দান করছি, আপনার চাইতে হয় নাই। আল্লাহ তাআলার কাছে আমার নবী চায় নাই। আলাম নাশরাহ লাকা সাদরাক, আল্লাহ তাআলা বলেন আলাম, আমি কি করে দেইনি, নাশরাহ উন্মুক্ত, লাকা তোমার জন্য, সাদরাক তোমার বক্ষকে, আমি কি তোমার জন্য কল্যাণের জন্য তোমার বক্ষকে আমি খুলে দেইনি? আল্লাহু আকবার বলেন। কল্যাণের জন্য আমি আল্লাহ তাআলা আপনার বক্ষকে খুলে দেইনি প্রশ্ন করছে, অথচ আল্লাহ তাআলা কি করছেন? আগে খুইলা দিয়া দিয়েছেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা না চাইতে যে জিনিসটা দান করছেন, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনা, তার সিনাকে আল্লাহ তাআলা যে প্রশস্ত করছেন, এই সিনা বিদারক আল্লাহ রসুলের দুইবার হয়েছিল। কয়বার? দুইবার করে বলেন, কয়বার? প্রথম নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 4 বছর, কয় বছর? নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 4 বছর, তখন আল্লাহ তাআলা তার বন্ধুর সিনাকে আল্লাহ তাআলা ফেফড়ে যা কিছু দরকার ইলম, প্রজ্ঞা, জ্ঞান আল্লাহ তাআলা দান করছিলেন। সুবহানাল্লাহ। সবকিছু আল্লাহ তাআলা তার বন্ধুকে দান করছেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু সাদ গোত্রে ছিলেন, নবীজির বয়স ছিল কয় বছর? 4 বছর। থাকতেন হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। আরেকটা হইল যখন আল্লাহ তাআলা তার বন্ধুকে মর্যাদায় নেবেন, মেরাজে নেবেন, তখন আল্লাহ তাআলা তার বন্ধুর সিনাকে চাক করে আল্লাহ তাআলা এটার ভিতরে আল্লাহ তাআলা উপরের জগতে উঠার যা যা প্রয়োজন ছিল সব কিছু আল্লাহ তাআলা দান করছেন। সুবহানাল্লাহ। আলাম নাশরাহ লাকা সাদরাক, হে হাবিব আমার, বন্ধু আমার, আমি কি কল্যাণের জন্য আপনার বক্ষকে প্রশস্ত করে দেইনি? ওয়াওয়াদানা আনকা বিজরাক, ওয়াওয়াদানা আনকা বিজরাক। আল্লাহ তাআলা বলেন আমি নামিয়েছি আনকা তোমার থেকে, বিজরাক তোমার বোঝা। সুবহানাল্লাহ বলেন। আমি নামিয়েছি তোমার থেকে তোমার বোঝা, তার মানে আমি তোমার বোঝাকে হালকা করে দিয়েছি।
আমি আপনার বোঝাকে হালকা করে দিয়েছি। 40 বছরে আল্লাহ তাআলা তার বন্ধুকে নবুয়ত দান করছেন। কয় বছর বয়সে? 40 বছর বয়সে আল্লাহ তাআলা নবুয়ত দান করছেন। কিন্তু 40 বছরের পূর্বে যে দিনগুলো আল্লাহর নবী কাটাইছেন, এই দিনগুলোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের মধ্যে বড় কষ্ট। সে আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ, এই মক্কার কাফের মুশরিক আপনাকে চিনে নাই, কিন্তু 40 বছর পূর্বে আমি তো আপনাকে চিনতাম। আল্লাহ, আমি তো আপনাকে চিনতাম, কিন্তু এই 40 বছরের পূর্বের যে দিনগুলো, এই দিনগুলো তো আমি আপনার ইবাদতে কাটাইতে পারি নাই, মনে বড় কষ্ট। সুবহানাল্লাহ। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে বড় কষ্ট লাগছে। আয় আল্লাহ, 40 বছরের পূর্বের দিনগুলো আমি আপনার ইবাদত করতে পারি নাই। মুফাসসিরিনে কেরাম ডাইরেক্টলি লিখছেন, এই 40 বছরের পূর্বের যে দিনগুলো ছিল, এই দিনগুলোর মধ্যে আল্লাহ তাআলার ইবাদত আনুগত্য সম্পর্কে রাসূল জানতেন না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর রাসূলের উপরে কোনো বিধান ছিল না, আল্লাহর রাসূল তিনি জানতেন না। আল্লাহর রাসূল তারপরেও বোঝাটা নিজের মনের মধ্যে চাপায়া ধরছে, আল্লাহ আমি তো 40 বছর পূর্ব যে দিনগুলো আমি তো ইবাদত আমি করতে পারি না। আল্লাহ, আল্লাহর রাসূল মনের মধ্যে বড় কষ্ট, বোঝা। আল্লাহ তাআলা তার বন্ধুকে ডাকে বলছে, বন্ধু আমার, হাবিব আমার, মনে আপনি কোনো কষ্ট নিয়েন না। 23 বছরের নবুয়তি হায়াতি জিন্দেগির যে ইবাদত আপনি করছেন, এই ইবাদত যদি একজন মানুষ আজকে থেকে জন্মগ্রহণ করে কিয়ামতের দিন যদি সে ইন্তেকাল করে, এই হায়াতের জিন্দেগির জন্ম থেকে কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত যতদিন সে ইবাদত করবে, আপনার 23 বছরের ইবাদতের কাছে দাঁড়িয়েও যাইতে পারবে না। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু, আপনি কোনো কষ্ট নেবেন না। 23 বছরের হায়াতের জিন্দেগি আমি আল্লাহ তাআলা নবুয়তের জিন্দেগি দান করছি। যে ইবাদত আপনি করছেন, এটা যদি জন্ম থেকে কিয়ামত পর্যন্ত, তার মৃত্যু হয় কিয়ামত দিবসে, তারপরেও আপনার ইবাদতের সমান হবে না। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরেও আল্লাহ তাআলার হাবিব বন্ধু আমার, তার মনের মধ্যে বড় কষ্ট, তারপরে কষ্ট, আল্লাহু আকবার বলেন। তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের মনের মধ্যে কষ্ট। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা, লিয়াগফিরা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতান মুস্তাকিমা। আল্লাহু আকবার। বন্ধু আমার, পেরেশানি করবেন না, কোনো টেনশন আপনি নেবেন না হাবিব আমার। আমি আল্লাহ তাআলা বলতেছি, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা। হে হাবিব আমার, আপনার যে অ্যাকাউন্ট আছে, আপনার যে আমলনামা আছে, আপনার যে অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টের মধ্যে আমি আল্লাহ তাআলা আগের এবং পিছনের কোন গুনাহ খাতায় আপনার অ্যাকাউন্টে লেখা হয় না। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার অ্যাকাউন্টে আগের এবং পিছনের কোন গুনাহ খাতায় লেখা হয় নাই। আল্লাহু আকবার বলেন। তাই যে আলোচনা করতেছিলাম সূরাতু আলাম নাশরাহ, এটার দুইটা আয়াত দিছি, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা ইসরাক। আল্লাহ তাআলা তার বন্ধুকে সম্মান করছেন, ইজ্জত করছেন, মূল্যায়ন কতটুকু মূল্যায়ন করছেন, এই সূরায় আল্লাহ তাআলা সবকিছু তুলে ধরছেন। সুবহানাল্লাহ। তাহলে আগামী জুমায় আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াত দারাজ করেন, তাহলে ইনশাআল্লাহ আলাম নাশরাহ পূর্ণ তাফসীর আমরা সংক্ষিপ্তভাবে শেষ করে দেব ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে যা যা বললাম, যা যা করণীয়, আল্লাহ তাআলা আমাদেরকে এই করণীয় বিষয়গুলোকে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।